আজ দীর্ঘ ১৭ বছর পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে দায়ের করা নাইকো দুর্নীতির মামলার রায় ঘোষণা হতে যাচ্ছে। ঢাকার বিশেষ জজ ৪ এর বিচারক রবিউল আলমের আদালতে এ রায় ঘোষণার কথা রয়েছে। গত ১৩ ফেব্রুয়ারি দুদক এবং আসামি পক্ষের যুক্তিতর্ক শুনানি শেষে আদালত রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেন। বিএনপির আইনজীবী আমিনুল ইসলাম আশা প্রকাশ করেছেন, ন্যায় বিচারে খালেদা জিয়া খালাস পাবেন। নাইকো দুর্নীতি মামলার ঘটনা ২০০৮ সালের ৫ মে শুরু হয়, যখন দুদক খালেদা জিয়া সহ ১১ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দায়ের করে। ২০২৩ সালের ১৯ মার্চ আদালত অভিযোগ গঠন করেন। কানাডার কোম্পানি নাইকোর সাথে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের বিপুল পরিমাণ আর্থিক ক্ষতি সাধন এবং দুর্নীতির অভিযোগে ২০০৭ সালের ৯ ডিসেম্বর মামলাটি দায়ের করা হয়। মামলার বাদী ছিলেন দুদকের তৎকালীন সহকারী পরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম, যিনি রাজধানীর তেজগাঁও থানার মামলা দায়ের করেছিলেন। মামলায় অভিযোগ করা হয়, আসামিরা রাষ্ট্রের প্রায় ১৩,৭৭৭ কোটি টাকার ক্ষতি করেছেন, যখন তারা তিনটি গ্যাস ক্ষেত্র পরিত্যক্ত দেখিয়ে কানাডার কোম্পানি নাইকোর হাতে তুলে দেন।